বাংলাদেশের জাতীয় নির্বাচনে একটি নাম বারবার ফিরে আসে, সেটা হচ্ছে বন্দরনগরী চট্টগ্রাম। এই বন্দরনগরী শুধু অর্থনীতির চালিকা শক্তি নয়, এটা রাজনীতিরও কিন্তু ট্রাম্প কার্ড। যে দল চট্টগ্রামে এগিয়ে, সেই দলই রাজনীতিতে বাড়তি সুবিধা পায়। আর ঠিক সেই কারণেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেও চট্টগ্রাম এখন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। একদিকে রয়েছে বিএনপি, যাদের দীর্ঘদিন ধরে বলা হয় চট্টগ্রাম নাকি বিএনপির দুর্গ, আর অন্যদিকে জামাত ইসলামী, যারা এবার আর শুধু অংশগ্রহণ নয়, চট্টগ্রাম দখলের স্পষ্ট লক্ষ্য নিয়ে তারা মাঠে নেমেছে। আমরা বিএনপির শক্তি কোথায় সেটা যদি দেখি, তাহলে চট্টগ্রামের ষোলোটি সংসদীয় আসনের মধ্যে চোদ্দটিতেই একক প্রার্থী দিয়েছে বিএনপি। এটা স্পষ্ট বার্তা, এই মাঠ আমরা ছাড়ছি না। আবার উত্তর চট্টগ্রামের সাতটি আসনকে বিএনপি নিজেদের সবচেয়ে নিরাপদ এলাকাও মনে করছে। এখানে রয়েছে প্রভাবশালী রাজনৈতিক পরিবার, ঐতিহাসিক ভোট ব্যাংক, প্রশাসনিক ও ব্যবসায়ী শ্রেণীর সমর্থন। বিশেষ করে চট্টগ্রাম ছয় ও চট্টগ্রাম সাত, যেটা রাউজান ফটিকছড়ি অঞ্চল, এখনও বিএনপির জন্য এটা শক্ত ঘাঁটি। তবে সমস্যাটা কোথায় জানেন? এখানে বিদ্রোহী কো প্রার্থী রয়েছে, অভ্যন্তরীণ কোন্দল, একাধিক কেন্দ্রে ভোট ভাগ হয়ে যাওয়ার আশঙ্কা। এই তিনটি জায়গাতেই বিএনপি এবার কিছুটা চাপে পড়ে গিয়েছে। আমরা এবার জামাতের কৌশল যদি দেখি, তাহলে জামাতের কৌশল নীরব কিন্তু অনেক গভীর। জামাত ইসলাম শুরুতে চট্টগ্রামে কিছুটা সংযত কৌশল নিয়েছিল। কয়েকটি আসন জোটকে ছেড়ে দিলেও পরে তারা ভোটের অঙ্ক নতুন করে কষে আবার তারা মাঠে নেমেছে। অর্থাৎ বর্তমানে বারোটি আসনে সরাসরি জামাত প্রার্থী দিয়েছে। দক্ষিণ চট্টগ্রামের পাঁচটি আসনে বিশেষভাবে তারা ফোকাস করেছে। নগরীর তিনটি আসনে সরাসরি তারা লড়াই করবে। বিশেষ করে সাতকানিয়া, লোহাগড়া, আনোয়ারা, বাঁশখালী ও পটিয়া এই এলাকাগুলোতে জামাতের রয়েছে ঐতিহাসিক ভোট ব্যাংক। ধর্মভিত্তিক সংগঠনের এখানে একটা প্রভাব রয়েছে এবং দীর্ঘদিনের সাংগঠনিক নেটওয়ার্কও অনেক শক্তিশালী। এগুলো শুধু রাজনৈতিক এলাকা নয়, এগুলো জামায়াতের সমাজভিত্তিক একটা ঘাঁটিতে পরিণত হয়েছে। সবচেয়ে কৌশলগত যুদ্ধটা আমরা যদি দেখি, তাহলে চট্টগ্রাম নগরীর চারটি আসন, এখানেই হবে সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই। চকবাজার, আন্দরকিল্লা, দেওয়ানবাজার, পাঁচলাইশ এই এলাকাগুলোতে রয়েছে জামাতের শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক প্রভাব, ছাত্র ও তরুণ ভোটার, এমনকি মসজিদ মাদ্রাসা ভিত্তিক সংগঠন। প্রথমে জামাত নগরের আসনগুলো ছেড়ে দিলেও পরে তারা সিদ্ধান্ত বদলায়। কারণ একটাই, নগর ভোটে সাইলেন্ট ভোটার এবার অত্যন্ত সক্রিয় অবস্থায় রয়েছে। অন্যদিকে বিএনপি শুরুতেই নগরের চার আসনেই নিজের প্রার্থী রেখে দিয়েছে। তাদের কৌশল পরিষ্কার, কোনো ছাড় নয়। নতুন ফ্যাক্টর যেগুলো এই নির্বাচনে গেম চেঞ্জার হয়ে উঠতে পারে, চট্টগ্রামের ফল নির্ধারণ করবেও কিন্তু এই গেম চেঞ্জিং প্রভাবটাই।
নতুন বিষয়ের ভিতরে রয়েছে তরুণ ভোটারদের বিপুল পরিমাণে অংশগ্রহণ, বিএনপির বিদ্রোহীদের শেষ মুহূর্তে অবস্থান, জামাতের সংগঠিত ভোট বনাম বিএনপির বিভক্ত জোট এবং নির্বাচনের দিন ভোটার উপস্থিতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি ভোটার উপস্থিতি কম হয় তাহলে জামায়াত লাভবান হবে, আর যদি উপস্থিতি বেশি হয় বিএনপি এখানে এগিয়ে থাকবে। তবে শেষ কথা, কে জিতবে তাহলে চট্টগ্রামে? বিএনপি বলছে চট্টগ্রাম আমাদের দুর্গ, আর জামাত বলছে বিএনপির সে আশায় গুড়ে বালি। অর্থাৎ বিএনপির কোন দলই এখন জামাতের জন্য সুযোগ তৈরি করে দিয়েছে। কে সঠিক সেটা ঠিক হবে ভোটের বাক্সে। তবে পরিশেষে একটি কথা নিশ্চিত, চট্টগ্রাম যেদিকে যাবে জাতীয় রাজনীতির পাল্লাও সেদিকেই ঝুঁকবে।